ভাই গম ছাড়া, গম ছাড়া মোট একটা গমও নাই ভাই, এটা গম ছাড়া মোট হচ্ছে 15টা আইটেম ভাই।
একটা গমও নাই না,
সারা বাংলাদেশে যেখানে কুরিয়ার সার্ভিস আছে আপনার, সেটা আপনার জেলা পর্যায়ে
এই হচ্ছে 65 টাকা, এই হচ্ছে 70 টাকা, আর এ হচ্ছে 80 টাকা।
70 টাকা আর এটা 80 টাকা। এটা দুটো, এই দুটো হচ্ছে গম ছাড়া, আর এটা হচ্ছে হালকা গম অ্যাড করা।
এই যে কোয়ালিটি দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ, নিতে পারবেন মাত্র 1200 না ভাই।
পর্যন্ত একবারে
শেষ লেস বন্ধ করি 100 100 করতেছে না।
ঠিক আছে, ছটফট করতেছে ওর, মানে কিচ্ছু ভালো লাগছে না। ওরালে সুপার কোয়ালিটির এক জোড়া লাহোরি কবুতর, silver colour, same to same দাম। পছন্দ হলে সদাই নালে বিদায়।
আচ্ছা কত পড়বে লাস্টে?
মাত্র একদম অনলি 800 টাকা।
মাত্র 5 টাকায় পাখি বন্ধুরা। তারপরে রানিং বাজরিকার দেখতে পাচ্ছেন।
দেখেন
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে চলে আসছি সবারই সুপরিচিত খামারি মোহাম্মদ আশিকুর রহমান ভাই। তো কথা বলার চেষ্টা করবো তার সাথে। এগুলো কি দায়িত্ব ভাই?
ভাই, খুবই কিউট বেবি ভাই, লাহোরি বেবি ভাই, নিজেরাই খায়, এর নিজেরা খায় একদম, মানে ও এখন নিজেরাই খাওয়া শিখে গেছে, ঠিক আছে?
বেবি মাশাআল্লাহ, খুবই চমৎকার না?
আপনার যে কেউ নিয়ে পালতে পারবে, ঠিক আছে?
আচ্ছা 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 আশিক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই গত ভিডিওতে আলহামদুলিল্লাহ ভিডিও ওপেন হওয়ার মাত্র 1.5 ঘন্টার মধ্যে সব কবুতর সেল হয়ে গেছে।
তাই না?
জি,
আপনি তো কবুতর দেখেন অল্প, কিন্তু কোয়ালিটি ফুল কবুতর, যার কারণে সবাই নিয়ে থাকে, তাই না?
কোয়ালিটি ফুল চেষ্টা করি ভাই, দামেও কিন্তু কম থাকে ইনশাল্লাহ। জি ভাই, আজকে সব মিলা বড় জোর 10 থেকে 12 জোড়া হতে পারে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ। আজকে কত জোর আছে ভাইয়া? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না?
জি ভাই,
তাছাড়া বন্ধুরা বাইরে এখানে কিন্তু খাবারও আছে, খাবারগুলো আমরা দেখাবো।
জি জি।
তো তার আগে ভাই ঠিকানা ফোন নাম্বারটা বলে দিবেন,
আমার এখানে আসার ঠিকানা Palashbari, Ashulia, Savar, Dhaka. Phone number 01986094230। এই নাম্বার তো ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব আছে, আপনারা সরাসরি ফোন দিবেন, এটা হলে ভালো হয়। সরাসরি ফোন দিবেন, বা আপনাকে ফোন দিতে না পারলে এই মতো নক করবেন বা হোয়াটসঅ্যাপ নক করবেন, যার যেভাবে সুবিধা হয় ওইভাবে নক করবেন যে ভাই এই কবুতরটা আছে কিনা। আমি যদি বলি হ্যাঁ আছে, তার মানে আপনারা অতি দ্রুত টাকা পাঠিয়ে দিবেন, অ্যাড্রেস দিবেন 24 ঘন্টার মধ্যে।
কারণ আশিক ভাইয়ের কবুতর কোয়ালিটি ভালো বন্ধুরা, দামে কম, যার কারণে বেশি কম থাকে না।
জি ভাই ইনশাল্লাহ।
তাছাড়া বন্ধুরা যারা প্রবাসী ভাই আছেন বা বাংলাদেশি ভাই আছেন, যারা কবুতরের পাশাপাশি খাবারগুলো নিতে চান, আমরা চলেন খাবারগুলো একটু দেখাই।
জি ভাই, খাবারগুলো দেখেন, এই দেখেন, একটু কাছে নিয়ে এসেন ভাই।
হ্যাঁ
এই যে দেখেন, মানে কবুতরের খাবারটার কোয়ালিটি দেখছেন ভাই, একদম ভাই একদম ধুলাবালি ছাড়া, ঠিক আছে, একদম ফ্রেশ খাবার।
মাশাআল্লাহ, এটা কত করে কেজি?
এটা হচ্ছে ভাই গম ছাড়া, গম ছাড়া একটা গমও নাই ভাই, এটা গম ছাড়া মোট হচ্ছে 15টা আইটেম ভাই।
একটা গমও নাই না, 15টা আইটেম।
হ্যাঁ 15টা আইটেম।
এটার দাম কত পড়তেছে?
এটা হচ্ছে আপনার 80 টাকা কেজি ভাই, 80 টাকা কেজি।
80 টাকা কেজি।
জি, এটা হচ্ছে আপনার 30 কেজি করে অর্ডার করি, ঠিক আছে, সর্বনিম্ন 30 কেজি।
মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটি।
একটু কাছে নিয়ে, হ্যাঁ
সর্বনিম্ন 30 কেজি না? এগুলো সারা বাংলাদেশে আপনি পার্সেল করে থাকেন।
হ্যাঁ দেখেন খাবারের কোয়ালিটি প্রচুর পুরো সবই একই, ঠিক আছে, সব এক, 80 টাকা কেজি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এটা হচ্ছে আপনার 80 টাকা কেজি।
যা লাগবে ফোন দিবেন।
আচ্ছা হ্যাঁ,
এরপর আরেকটা ক্যাটাগরি আছে, সেটা হচ্ছে আপনার এই দেখেন, এটা হচ্ছে আপনার, এটাও গম ছাড়া ভাই, এটাও গম ছাড়া।
মাই গড, মাশাআল্লাহ। এটা গম ছাড়া না?
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে আপনার 14টা আইটেম ভাই।
এটার মধ্যে কয়টা আইটেম? এটা 14টা আইটেম না?
জি, 14টা আইটেম ধুলাবালি ছাড়া, খুবই সুন্দর মিক্সার। এই দেখেন, ঠিক আছে, একদম কাছ থেকে দেখেন, এই দেখেন একদম উপরে নিচে সব,
মাশাআল্লাহ, উপরে নিচে সব একই না? আচ্ছা আচ্ছা, এটা মাত্র 70 টাকা।
জি, এই খাবারটা অনলি 70 টাকা কেজি, মাত্র 70 টাকা কেজি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো চলেন, মানে যাদের এর মানে আর একটু বাজেট কম বা আপনার স্বল্প মূল্যে নিতে, হ্যাঁ তাদের জন্য আছে ইনশাল্লাহ।
যাদের বাজেট আরও কম তাদের জন্যও আছে। এই যে
এই যে দেখেন, এই খাবারটা দেখেন জাস্ট, এত মানে ভাই এটার ফ্রেশটা দেখেন, ফ্রেশনেসটা দেখেন, ধুলাবালি দেখছেন আছে?
এটা শুধু গমটা অ্যাড হয়েছে, মানে যতগুলো খাবার বন্ধু আইটেম আমরা দেখাই, কম দামি হোক বেশি দামি হোক, এক পরিমাণ ধুলাবালি পাবেন না।
জি ভাই, একদম ফ্রেশ, ঝরঝরা খাবার, ঠিক আছে, পোকামাকড় ছাড়া। এটা হচ্ছে গম অ্যাড করা। এই খাবারটা মাত্র অনলি 65 টাকা কেজি ভাই।
এটা মাত্র 65 টাকা।
এখানে একটু কোয়ালিটিটা দেখেন, একদম সেম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন?
যদি মানে এরকম আপনার যাদের খাবার লাগবে তারা আপনার দ্রুত ফোন দিবেন। যাদের যে কয় কেজি লাগবে সর্বনিম্ন 30 কেজি অর্ডার করি, 30 কেজি অর্ডার কাটি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
সারা বাংলাদেশে যেখানে কুরিয়ার সার্ভিস আছে আপনার, সেটা আপনার জেলা পর্যায়ে ভাই সামনে নিয়ে আসেন।
আচ্ছা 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 আচ্ছা। তো বন্ধুরা এই হচ্ছে 65 টাকা, এই হচ্ছে 70 টাকা, আর এ হচ্ছে 80 টাকা।
70 টাকা আর এটা 80 টাকা। এটা দুটো, এই দুটো হচ্ছে গম ছাড়া, আর এটা হচ্ছে হালকা গম অ্যাড করা, ঠিক আছে
আচ্ছা ওকে, তো যার যেটা ভালো লাগে বন্ধুরা তারা কিন্তু নিতে পারবেন। এগুলা কিন্তু সারা বাংলাদেশে বাজার কুরিয়ার করে থাকে সর্বনিম্ন।
ভাই? জেলা পর্যায়ে, জেলা পর্যায়ে প্রত্যেকটা জেলায় ইনশাল্লাহ দিতে পারবো খাবার। তো আর কথা না বলে
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আশিক ভাই, কি দিয়া ভাই?
ভাই একদম পুরা সুপার কোয়ালিটি লাহোরি বেবি ভাই।
তাই না? মাশাআল্লাহ, সবসময় তো বন্ধুরা রানী কবুতরদের ভিডিও শুরু করি, আজকে ভিডিও শুরু করলাম একজন বেবি দিয়া।
জি ভাই,
কেন বন্ধুরা?
কি বড় সাইজ ভাই, দেখছেন কোয়ালিটি ভাই, একদম লাল
মাশাআল্লাহ, নামায় দেই বন্ধুরা, দেখেন এ হচ্ছে
ভাই। গিলাটা দেখছেন ভাই কেমন ভালো রয়েছে।
একবারে বাচ্চা না ভাই, আমার কাজে ডিস্টার্ব করার আর পিছনে একটা মাদি হবে, তো মাদিটা মনে একটু ছুলছে না ভাই?
হ্যাঁ, এক ঘরের বাচ্চা নর্মালি হবে। হ্যাঁ ভাই, মাদি হবে। চলছে বলতে কি আপনার যে কি বলে একসাথে আনছি না, ঠিক আছে, এটা কিন্তু আলাদা কিনা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার বাচ্চাটা আপনার ঠুকেছিল আর কি অন্য কবুতরে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম ফুললি ফ্রেশ। তো যারা খুঁজতেছেন পালার জন্য অল্প দামে, তারা কিন্তু আজকে চমৎকার জেনুইন লাহোরি কবুতর বেবি জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন।
কম দামে
ভাই জোড়া কেমন দাম চাচ্ছেন?
ভাই। যদি চাওয়ার কথা কন, ঠিক আছে, তাহলে চাও 1500 2000 টাকা।
আচ্ছা
সিস্টেম একদম পছন্দ হলে সদাই নালে বিদায়, মাত্র একদম অনলি 800 টাকা ভাই।
আচ্ছা, কত পড়বে লাস্টে? মাত্র 800 টাকা।
হ্যাঁ ভাই, যেটা শুনছেন এটাই,
দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাশাআল্লাহ। যারা পেয়ারটা নিতে চান খুবই দ্রুত করতে হবে। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার জুটির মধ্যে হোয়াইট কালার এক জোড়া।
একদম গোলাপ চুরি ভাই।
ওয়াই কবুতর দেখে সেই ভালো লাগছে ভাই আমার কাছে।
সেই ভাই নর মাদির দোনোটাই একদম।
হ্যাঁ মাশাআল্লাহ বন্ধুরা দেখেন নর্মাদি জুটি দুইটারই কিন্তু 100 100। হ্যাঁ তো ডানে ডানে যেটা আছে এটা হচ্ছে নর, আর বামেরটা মাদি।
জি ভাই, নতুন জোড়া ভাই, নর একদম গোলাপ ঠোঁটের ভাই।
এই যে দেখতে পাচ্ছেন জোড়াটা মাশাআল্লাহ।
আমি একটু জুটিটা দেখাই দিই একটু। হ্যাঁ
এই যে কোয়ালিটি দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ মাশাআল্লাহ অস্থির। আর এই মাদিরাও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
জি ভাই, একদম সুপার
তো এই চমৎকার পিয়ারটা বড় ভাই কত পড়বে কেমন কি?
ভাই। এই পেয়ার, এরকম পেয়ার তো আপনার দাম দেয় 2000 1500, সর্বনিম্ন তো দাম দেয় 1500 টাকা, মাত্র 1200 টাকা।
আপনি কত দিবেন ওইটা বলেন? মাত্র 1200 টাকার বোম্বাই।
জি ভাই, চ্যালেঞ্জ সারা বাংলাদেশ কেউ দিতে পারবে না এই দামে এইরকম কোয়ালিটির।
দেখেন বন্ধুরা 1200 টাকার বোম্বাই জুটি বন্ধুরা দেখতে পাচ্ছেন। এখানে আমি কিচ্ছু বলবো না।
আর ঠোঁটটাও লাল ঠোঁটের।
এই পেয়ারগুলো যে কোনো জায়গায় পাবেন আপনারা সর্বনিম্ন প্রাইস 1800 2000 টাকার নিচে পাবেন না।
জি ভাই,
এই চমৎকার পেয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1200 না ভাই?
জি ভাই, ভাই আমার পছন্দ, আমি যদি এক টাকা একটা চকলেট খাই না, ওটাও চেষ্টা করি ভালো কোম্পানির, ভালো ব্র্যান্ডের বা ভালো চেষ্টা করি ভাই, এক টাকা খাইলেও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ না, নিয়ম তো ঠিক আছে, এটাই নিয়ম। তো যাই হোক, অল্প খাই আর বেশি খাই, ভালো কোয়ালিটি ভালো কোম্পানি দেখে নেওয়া উচিত।
হ্যাঁ ভালো। জি ভাই এটাই।
তো শাড়ি কবুতর জোড়াটা দেখতে পাচ্ছেন একদম পুতুল।
ভাই একটু কইগুলো দেখাই দেই এক মিনিট।
আচ্ছা ওটা দেখাবো, নরকোনা মাঝে এর আগে বলেন।
এটা ভাই ডানটা মাঝে বামেরটা নর।
আচ্ছা এই পেয়ার সম্পূর্ণ রানিং, জোড়া কেমন দাম চাচ্ছেন?
জি ভাই। ভাই মাত্র কি কম ভাই, মাত্র 1200 টাকা ভাই।
কত? মাত্র কত? মাত্র 1200, একদম নিখুঁত।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা?
2000 টাকা সর্বনিম্ন দাম দিব, 1500 টাকা তো সর্বনিম্ন দাম দিব,
এই কারণে বলি আশিকবার কবুতর 1.5 ঘন্টার মধ্যে সেল হয় কীভাবে সবগুলা। তো এই চমৎকার পেয়ারটা যারা নেবেন মাত্র কত ভাই?
1200 টাকা।
মাত্র 1200 টাকা। ভাইজান এখন একটু করি করি দেখায় দেন টাকা দিয়ে।
একটু এক মিনিট খালি করে গেলে দেখায় দেই।
বন্ধুরা কবুতরই অবশ্যই দেখানো দরকার আছে। দেখেন করিগুলো দেখেন বন্ধুরা, 1200 টাকার শার্টিং এ দেখেন টাই চুইটাল করি 100%।
কি দেখছেন ভাই, নরে তাই দেখেন।
বন্ধুরা দেখেন, এই যে দেখেন করিগুলো দেখেন মাশাআল্লাহ, শেষ লেস পর্যন্ত করি 100 100।
শেষ ম্যাচ পর্যন্ত দেখেন, শেষ ম্যাচ পর্যন্ত একবারে।
আজকে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন অনলি 1200 টাকা বন্ধুরা, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা ভাই।
আশিক ভাই এটা কি যাইতেছেন ভাই?
ভাই কোয়ালিটি ভাই সুপার কোয়ালিটির এক জোড়া লাহোরি কবুতর, silver colour, same to same colour.
তাই না?
মানে কবুতর যেই কয় জোড়াই থাকুক না কেন তার কোয়ালিটি থাকতে হবে 100%।
আচ্ছা 100% কোয়ালিটি থাকতে হবে।
জি ভাই।
আলহামদুলিল্লাহ খুবই চমৎকার লাগতেছে তো পেয়ারটা। তো এটা ডানে সামনেটা হচ্ছে মনে হয় আপনার মাদি, আর বামের পিছনেটা হচ্ছে নর।
ভাই ভাই এমনি গেস্ট মানে ধারণা করে কিনলে কইবেন দূর মিয়া, পাগলামি না দেখে আপনি কিনলে কইবেন
ও মানে ডাকাইবেন তারপরে কইব, মানুষে কইব নাকি?
টাকা না গোনা খালি ওই যে এখন তো আপনার কাছে ভদ্র হয়ে আসলো, আর কিছু কইতে হইব কোনটা নর কোনটা মাদি।
এই যে এখন কি বোঝা যায় বন্ধুরা?
ওই দেখেন, ওই দেখেন বুকের শেপটা দেখেন আর কোয়ালিটি দেখেন।
ঠিক আছে, এই যে ওকে মাশাআল্লাহ, একদম ফুললি ফ্রেশ দেখতে পাচ্ছেন বন্ধুরা, সিলভার কালারের মধ্যে লাহোরি ঠোঁট হবে একদম ফ্রেশ।
জি ভাই, ভাই সপ্তাহখানেক লাগবে ডিম দিতে আশা করা যায় ইনশাল্লাহ।
যারা পেয়ারটা নেবে, তাই না? আচ্ছা তো এই পেয়ারটা আমার বন্ধুদের জন্য কেমন দাম চাচ্ছেন?
ভাই অন্য চ্যানেল দেখি 3000-2500 টাকা দাম দেয়, কি কমু ভাই, মাত্র 2000 টাকা ভাই।
না আপনি কত দিবেন ওটা কোন? মাত্র 2000 টাকা।
ভাই বাদ দেন তো ভাই, মাত্র 1800 আজকে।
কত? মাত্র 1800।
সিলভার লাহোরি এমন কোয়ালিটির জোড়া, ঠিক আছে,
দেখেন বন্ধুরা এই চমৎকার পেয়ারটা নিতে পারেন বাইরের কাছ থেকে আজকে মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকায়।
আশিক ভাই এটা কি
জি ভাই। ভাই এটা তো মানে ফোরিং ফোরিং মানে উড়াল লেগে, মানে খালি হাত থেকে ছটফট করতেছে ওর, মানে কিচ্ছু ভালো লাগছে না উড়াল লেগে।
ফরিং ওরা লাগে ছটফট করতেছে না?
দেখেন চোখটা দেখেন ভাই, একদম সেম চোখের একদম।
আচ্ছা আচ্ছা, সেম চোখের না? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এটা নর, এটা হচ্ছে মাদি, ঠিক আছে, ছেড়ে দিই।
হ্যাঁ এটা মাদি। এটা মূলত কি কবুতর? এটা
এটা পাকিস্তানি তুরিঙ্গা ভাই।
পাকিস্তানি তুরিঙ্গা বলা হয় না?
জি ভাই, মিলিবার কালার
আচ্ছা আচ্ছা, মিলিবার কালার। এটা কি রানিং পিয়ার?
ভাই, একদম রানিং পেয়ার, বিডিং করতেছে, দেখলাম ডিম দিয়ে ফেলবে ইনশাআল্লাহ, আশা করা যায় খুব শীঘ্রই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই এই তুরিঙ্গা পাকিস্তানি তুরিঙ্গা হাই ফ্লায়ার, ঠিক আছে। এই দেখেন, এই দেখেন ডাউন স্টাইল দেখছেন ভাই, একদম টেডির মতন বুক টান টান করে নর্মাল মাদিটা দেখেন পাও টান টান করে দাঁড়ায় থাকে, ঠিক আছে।
মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ রাইট। আচ্ছা জোড়া কেমন দাম চাচ্ছেন?
এই প্যাডটার দাম থাকবে মাত্র অনলি 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা। এই দেখেন, এই দেখেন দারুণটা দেখেন বন্ধুরা, এটা হচ্ছে এই গেটআপে দাঁড়ানো, দেখতে পাচ্ছেন?
ভাই এই যে এখন কালারটা দেখছেন, দেখছেন, এটাই বলতে চাচ্ছিলাম, জি ভাই, একদম হাই কোয়ালিটির একদম মিলি কালার, একদম 1500 টাকা ভাই।
আচ্ছা, এই পেয়ারটার দাম পড়বে কত? অনলি 1500 টাকা, মাত্র 1500।
ভাই অনেক এর থেকে আরো অনেক দামে বিক্রি করে, 2500 3000 টাকা বিক্রি করে, মাত্র 1500 টাকা।
আচ্ছা, আপনি বিক্রি করেন একদম অল্প দামে, মাত্র 1500 টাকা হলেই পেয়ারটা নিতে পারবেন।
জি ভাই, পাকিস্তানি তুরিঙ্গা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পিডিং কাকে বলে? একদম পাকিস্তানি ব্লাডের মধ্যে তুরিঙ্গান কবুতর বন্ধুরা বিডিং করে দিছে,
আবারও বিট নিতে চায়, একবার বিট নিছে আবার নিতে চায়, দেখছেন মাদির গেট আপ, দেখছেন কোয়ালিটি।
মাদি আবার বিট নিব, দেখতে পাচ্ছেন? যেমন নর তেমন তার মাদি, মাশাআল্লাহ।
আমি আবার গেছে।
চাইতেছেন ভাই?
মানুষে কয় বড় কবুতর ডিম বাচ্চা করে না, ডিমে তা দেয় না, যা মানে যা মানুষে কইব তার উল্টাটা করি।
মাই গড, নিজে কি দেখতেছি আমি ভাই,
দেখেন তুই দেখেন নরে তাল দিতেছে, দুপুরবেলা ভিডিও করতেছি ভাই, কি করবো, সুপার ভাই এসে বড় হারি নাই আমার কাছে।
তাই না? মাশাআল্লাহ, দেখেন ভাই হাড়িটা কিন্তু ছোট হয়ে গেছে, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, পায়ের ফেদারগুলো দেখাবো না, কবুতর তো বিশাল বড় সাইজ,
পার ফেদার গুলো দেখছেন নি ভাই? হ্যাঁ, তারপরে দেখে পারতো ভাই, আপনার এই ক্যামেরা তো আটতাছে না ভাই, আসবো কেমনে ভাই, খাঁচাও ছোট আমার।
না আটবো কেমনে, সাইজ বড়। তো যাই হোক, এটা হচ্ছে আপনার ব্লো মেকপাই পোটার।
হ্যাঁ ভাই, আবার নিজে ডিম দিতেছে, নিজে তাল দিতেছে, কোনো ডিমে ময়লা পড়ছে ভাই?
তো বন্ধুরা
কোনো এত বড় যে ফেদার, কোনো ডিমে ময়লা পড়ে নাই কিন্তু ভাই, ঠিক আছে ভাই।
না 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 না, আলহামদুলিল্লাহ। তো ডিমগুলো কি জমছে?
ডিমের বয়স 4 দিন হয়েছে, ঠিক আছে।
4 দিন হয়েছে, ডিম কি চেক করছিলেন?
আমি চেক দিই না ভাই, সময় পাইনি ভাই। হ্যাঁ জি ভাই।
সময় দিয়ে পান নাই, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এই চমৎকার পিয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই এই পেটটা চাওয়া দাম হচ্ছে 3000 টাকা। জি ভাই, চলবে বলতে কি আমি একদম বলে দেবো, ডিম সহ যদি কোনো দর্শক বন্ধু নেয় একদম থাকবে 2500 টাকা।
3000 টাকা। দামাদাম চলবে? আচ্ছা, 2500 টাকা না?
হইলে আলহামদুলিল্লাহ, না হলে আলহামদুলিল্লাহ।
বন্ধুরা দেখে কিভাবে তাও দেয়, যত্ন নিয়ে তা দেয়।
মানুষে কয় না বড় কবুতর ডিম বাচ্চা করে না, আবার ডিমে তা দেয় না।
হ্যাঁ হ্যাঁ, যারা এই ধরনের অ্যাকুরেট একটা পেয়ার নিতে চাচ্ছেন, এই চমৎকার পেয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারবেন দুইটা ডিম সহকারে। ডিমের বয়স 4 দিন। তো ডিমটা আমরা চেক করলাম না কী কারণে, ডিম মিনিমাম 5 থেকে 6 দিন পরে চেক করতে হয়, ঠিক আছে?
জি ভাই,
তখন আপনি বুঝতে পারবেন। তো পেয়ার আজকে যারা নেবেন
ওই দেখেন না কি যত্ন করে ডিমের, দেখছেন? ওই বল নিয়ে নড়তে পারে না বেচারা, ঠিকই ডিম যত্ন করতেছে।
মাশাআল্লাহ। আচ্ছা যাই হোক, লাস্টে কত চাচ্ছেন দামটা?
একদম 2500 টাকা।
মাত্র 2500 টাকায় দুটো ডিম সহকারে, আলহামদুলিল্লাহ।
জি ভাই, এরা মানে 3 থেকে পানি ছাড় দিছে।
ব্যাপক হারে ডাকাডাকি করে দেখেন।
আমি মালয়েতে বসা, আমরা তো গ্যালারিতে নিয়ে এসে ভিডিও করতেছি, একটু জেরে দেখাই যে এই পাশে, এই দেখেন।
আচ্ছা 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 আচ্ছা, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন,
মানে আমার ধারণা আর কি, আল্লাহ তাআলার মানে চাইলে যেটা সম্ভব, মানে 3 দিন লাগবে ডিম দিতে হাইস্ট ভাই।
তাই না? আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা অ্যাক্টিভিটি হয়েছে পেয়ারটা,
এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, ঠিক আছে। আর মানে ডাক তো বুঝতে যাচ্ছে, আপনার বলার কিছু প্রয়োজন নাই, ঠিক আছে।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো সাইজও তো বিশাল সাইজ,
তো সাইজও বড় সাইজ আছে, সিরাজি কবুতর, আমি লাহোরি বলতেছি না, সিরাজি, ঠিক আছে, সিরাজি কবুতর বড় সাইজের।
সিরাজি। আচ্ছা, তো জোড়াটা কেমন দাম যাচ্ছেন?
এই জোড়াটা ভাই মাত্র 1500 টাকা।
মাত্র অনলি 1500 টাকা।
হ্যাঁ ভাই, অনলি 1500 টাকা ভাই।
আচ্ছা, একদম ফ্রেশ ঠোঁট দেখতে পাচ্ছেন বন্ধুরা, দোনোটাই লাল ঠোঁটের।
একদম লাল ঠোঁটের, দুটোটাই লাল ঠোঁটের, খুব সুন্দর লাগে এই জোড়াগুলো, ঠিক আছে। আমার প্রত্যেকটা কবুতর আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে। জানি না দর্শক বন্ধু আপনাদের কাছে কেমন লাগে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কবুতর
ভালো লাগার কারণ আছে, ঠিক আছে, কারণ আপনি যে কালেকশনগুলো করেন আপনি তো টাকা দিকে তাকান না, আপনি চান যে কবুতর জোড়াটা যেন কোয়ালিটি ভালো লাগে।
না ভাই, আমার দেখে যেন আমার ভালো লাগে, ঠিক আছে।
আপনি যদি ভালো না লাগে তাহলে তো বন্ধুদের ভালো লাগবে না।
ফুল জেড ভাই ভালো না লাগলে তো ভাই 1.5 ঘন্টার মধ্যে সব সেল হয়ে যায় না
দেখেন বন্ধুরা মাশাআল্লাহ। আচ্ছা যাই হোক, তো এই চমৎকার পেয়ারটা ফুললি রানিং, সম্ভবত ডানেরটা মাদি, বামেরটা নর।
একদম। জি নর ভাই, ফুল জেট।
আচ্ছা জোড়াটা আমার বন্ধুদের জন্য কেমন দাম চাচ্ছেন?
ভাইয়া এই জোড়াটার দাম মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
জি ভাইয়া আপনি জানেন আমার কবুতরগুলো একদমই আমি আসলে বিক্রি করা পছন্দ করি, ঠিক আছে?
তারপরে কিছু কি থাকবে আবদার টাবদার করলে? না, এটা ঠিক আছে।
দাম চাইবো কম, কিন্তু দামাদামি করার কোনো অপশন থাকবে না, মাত্র 1000 টাকা।
আচ্ছা মাত্র 1000 টাকা, অনলি 1000।
জি ভাই
বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা খুবই চমৎকার।
এত সুন্দর
এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র 1000 টাকা, 1000 টাকা। যাদের লাগে খুবই দ্রুত নক করতে হবে।
শফিক ভাই,
এদের ডাকের ভাষাটা কি, এই যে বাঘ বাকুম বাঘ বাকুম যে করতেছে, এই শব্দের মানেটা কি?
হ্যাঁ অরিজিনাল বাগবাকুম ভাই, আমি তো জানি না ভাই।
ওরাই জানে, ওরাই জানে। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে মাশাআল্লাহ খুবই চমৎকার এক জোড়া রেসার কবুতর রয়েছে, মাক্সি রেসার।
জি ভাই দেখেন অ্যাক্টিভিটিটা দেখছেন ভাই, মাক্সি রেসার। জি ভাই
মানে কবুতর নিলে এরকম পাগলা কবুতর নিতে হবে, ঠিক আছে?
অবশ্যই ভাই।
দেখেন মাশাআল্লাহ ভাই, ফুল রানিং না জোড়াটা?
ফুল রানিং, ডাইরেক্ট নরম, আমারটা হচ্ছে মাদি।
আচ্ছা এটা তো দেখাই যায়, বলা লাগবো না। তো এই জোড়াটা আমার বন্ধুদের জন্য কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা চাওয়া দাম ভাই, চাওয়া চাই ভালো লাগে না আমার, ঠিক আছে?
কত? না না চাওয়া করবেন কি, একদম দিয়ে দেন ছোট করে।
একদম যারা মাক্সি রেসার কিনেন জানেন 1500 2000 বা আপনার সর্বনিম্ন হলেও 1300 টাকা দাম দেয়।
আচ্ছা আচ্ছা,
আজকে এই মাক্সি রেসার জোড়াটা যারা কিনবেন মাত্র অনলি 1000 টাকা ভাই।
হ্যাঁ অনলি 1000 টাকা।
হ্যাঁ ভাই হাটে কিনতে গেলেও ভাই 1000 টাকা কিনতে কষ্ট হয়ে যায় ভাই।
দেখেন বন্ধুরা 1000 টাকার কবুতর বন্ধুরা মাশাআল্লাহ, হ্যাঁ?
অ্যাক্টিভিটি আর কোয়ালিটি দেখেন, সাইজ কি ভাই, মানে ভাই এক হাতে বের পাওয়া যায় না ভাই, এক হাতে বের পাওয়া কষ্ট হয়ে যায়।
মাত্র 1000 টাকা নিতে পারবেন এই চমৎকার পিয়াটা ভাইয়ের কাছ থেকে। তো মাত্র 1000 টাকা নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে, মাত্র 1000 টাকা।
জি এটা হচ্ছে নর মাক্সি রেসার ভাই, সবজি রেসার।
এর আগে দেখলাম আমরা একজোড়া মাক্সি রেসার, এখানে আবার দেখাইতেছেন আপনার সবজি কালারের মধ্যে রেসার, মানে দুই জোড়া কবুতরের সেই অ্যাক্টিভিটি রয়েছে।
জি ভাই আর সাইজ এবং গেটআপ ভাই রানিং পেয়ার।
তো এই পেয়ারটা তো রানিং পেয়ার না ভাই? রানিং পেয়ার। এই যে ডানেরটা নর বন্ধুরা দেখতে পাচ্ছেন, বামেরটা মাদি।
এটা মাদি
বিডিং করবো নাকি?
ভাই, এটা বড় সাইজ আছে ভাই।
যাই হোক, এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাই?
ওই পেয়ারটা সেম দামি সবজি রেসার, ঠিক আছে, মাত্র অনলি 1000 টাকা।
এই পেয়ারটাও মাত্র 1000 টাকা।
জি ভাই অতি দ্রুত নিতে হবে, দেরি করলে অন্যজন নিয়ে ফেলবে
দেখেন বন্ধুরা কোয়ালিটি দেখেন, এই চমৎকার পেয়ারটাও নিতে পারবেন মাত্র 1000 টাকা। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার বিশাল সাইজের মধ্যে একটি সিঙ্গেল কবুতর লাহোরি,
ভাই। এটা অরিজিনাল টয়লা হরি, ঠিক আছে, আপনার এটা ব্লুবার কালার ভাই।
অরিজিনাল টয় লাহোরির কালারটা কি ভাই? ব্লোবার কালার বলা হয় না?
জি ভাই একদম ভাই।
আচ্ছা, এটা কি নর না মাদি ভাই?
আজকে ভিডিওর মেন ধামাকাই হচ্ছে শেষের দিকে, মানে 3 পিস সুপার কোয়ালিটির মাদি আছে লাহোরির।
তাই নাকি? তাই নাকি?
জি ভাই তোর মধ্যে এই একটা ব্লুবার লাহোরির মাদি একদম বিগ সাইজের ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত পড়তেছে ভাইয়া?
এই পেয়ারটা দেখেন আগে, সরি এই যে মাদিটা, এই যে দেখেন গেটআপটা দেখেন, এই মাদিটার দাম পড়বে মাত্র অনলি 1500 টাকা, একদম 1500 টাকা।
এই রানিং মাদির কত পড়বে এটা বলেন? মাত্র অনলি 1500 টাকা চমৎকার মাদিটা।
নর দিলে সঙ্গে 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 জোড়া খেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
আমি একটা খালি একটা জিনিস একটু দেখাবো আপনার, মানে নর পাইলে দেখেন মাদির অবস্থা দেখেন কি হয়ে যায়।
একটু নর দেখে শুধু দেখাইবেন না?
<laughs> বাস দিতেছে ভাই, বাস দিতেছে, তাই না?
দেখছেন লগে লগে ভাই, যার নর আছে অতি দ্রুত নিয়ে ফেলান রানীটাকে, ঠিক আছে?
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা আচ্ছা, মাদিটা কেমন দাম চাচ্ছেন ভাই?
মাত্র 1500 টাকা।
মাদিটা পড়বে মাত্র 1500 টাকা।
জি ভাই।
ওকে,
ভাই জাস্ট ঠোঁটটা চোখটা দেখেন, দেখছেন? আর সাইজ বুকের এই দেখেন, দেখছেন লেস পর্যন্ত দেখেন ভাই, দেখছেন?
মাশাল্লাহ, একদম পিওর সাদা না?
পিওর সাদা মানে ফুল ফ্রেশের মধ্যে। আর কালারটা দেখেন একদম জেড ব্ল্যাক, চিকচিক ব্ল্যাক, ঠিক আছে?
আচ্ছা, গ্যালারিতে সারেন তো দিই ভাই, কি অবস্থা দিই।
গ্যালারিতে ছায়া দেই। এটা হচ্ছে আপনার সুপার কোয়ালিটির মাদি ভাই, টয়লা হরিণ মাদি, ব্ল্যাক।
কি মাদি? <laughs> টয়লা হরি মাদি, ব্ল্যাক কালারের মধ্যে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা,
আর এটার গেট আপটা আর কোয়ালিটি সাইজ আপনার জাস্ট একটু দেখেন ভাই, দেখছেন ভাই?
মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই চমৎকার ভাই।
ভাই এটা নরের অপেক্ষায় কি যে পাগল হয়ে রয়েছে ভাই মাদিটা।
আচ্ছা, এই মাদিটা নিলে আমাদের জন্য কত পড়বে বন্ধুদের জন্য?
ভাই একটু এক মিনিট not একটা নর একটু দেখাই দেই।
আচ্ছা দেখাই দেন। এই একটা নর দেওয়া হলো বন্ধুরা, একটু দেখেন, ঠিক আছে? এর আগেও এই নরটাতে টেস্ট করা হয়েছিল আরেকটা মাদি,
হ্যাঁ ভাই, এই নর তো খেপা নর ভাই,
যে মাদি দিবে ওটা হলো জোড়া খাবে নাকি? এই যে দেখেন বন্ধুরা, মাদিটা গেট আপ দেখেন মাশাল্লাহ।
দেখেন ভাই অরিজিনাল টয়লা হরি ফুল ফ্রেশের মধ্যে।
তো যারা এই চমৎকার মাদিটা নিতে চাচ্ছেন বন্ধুরা, এই চমৎকার মাদিটা তাদের জন্য প্রাইস পড়বে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা,
দেখেন গেট আপটা দেখেন, 1500 টাকা ভাই। ভাই আজকের ভিডিও সবচেয়ে আকর্ষণীয় কবুতর এটা।
তাই না?
জি ভাই, এটা ভাই ক্রিমবার লাহোরি, ক্রিমবার।
এটা কি কবুতর ভাই?
এই দেখেন
ক্রিমবার কালারের মধ্যে লাহোরি।
ভাই, এই মা এরকম কবুতরগুলো মানে জোড়াগুলো হঠাৎ পাওয়া যায়, হঠাৎ। আপনি কিন্তু ভিডিও করেন ভাই, জানেন তাই না?
আচ্ছা,
হঠাৎ কিন্তু পাওয়া যায়, মাঝে মধ্যে পাওয়া যায়। এখনো এগুলো জোড়াগুলো আপনার বিক্রি হয়, ভিডিও দেখলাম 8-9 হাজার টাকা করে জোড়া, ঠিক আছে?
তাই
ক্রিমবার লাহোরির মাদি। আর এটা কিন্তু অরিজিনাল একদম ফুল ফ্রেশের মধ্যে মাদি ঠোঁট। আর এটা দেখছেন এখন এই দেখেন,
একদম ফ্রেশ না?
এরকম ভাবে কেউ দেখাইবো ভাই কোন?
না না, এরকমভাবে কেউ দেখাবে না।
একদম ফুললি ফ্রেশের মধ্যে একটা ক্রিম বা লাহোরির মাদি, একদম সুপার কোয়ালিটির মাদি ভাই।
মাদি মাশাল্লাহ, এ হচ্ছে রানিং মাদি, ক্রিমবার কালারের মধ্যে।
কোয়ালিটি এমন হবে, ঠিক আছে, কবুতর পছন্দ হতে বাধ্য ভাই।
আচ্ছা আচ্ছা, তো এই চমৎকার মাদিটা কেমন দাম চাচ্ছেন আপনি ভাই?
ভাই এই মাদিটা, ঠিক আছে, মানে কি বলবো, নরের দামে আপনার মাদি পেয়ে যাবো ভাই।
মানে
ক্রিম বা লাহোরির মাদি মাত্র 2000 টাকা ভাই।
মাত্র 2000 টাকা না?
ভাই এরকম মাদি সচরাচর পাওয়া যায় না, এত বার এত ফুল ফ্রেশের মধ্যে। আর এটা নর পাইলে ভাই কেমন পাগলা হয়ে যায় ভাই, আমি আরেকবার দেখাই দেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, নর দেন দেখি।
একটু কষ্ট করে লাইফে ধরে দেখেন।
এ হচ্ছে নর দেওয়া হয়েছে না ভাই?
জি ভাই নর দেওয়া হয়েছে, দেখেন মাদি কেমন করে দেখেন ভাই, মানে মুহূর্তের মধ্যে জোড়া খাই যাবো নর ফ্রেশের মধ্যে ক্রিম বা লাহোরির মাদি।
মাশাল্লাহ, চমৎকার মাদিটা বাইরের কাছে নিতে পারবেন।
ওরে ওরে ওরে, কি করে ভাই এটা, কি করে?
এই দেখেন নিজে খাইতেছে মুহূর্তের মধ্যে।
তাই না? আচ্ছা, এটা কি নর না মাদি?
ভাই এটা ফিমেল ভাই।
ফিমেল। এটার দাম কেমন পড়বে ভাই?
এটা ভাই যারা আজকে আমার আপনার ভিডিও থেকে সর্বপ্রথম, সব কবুতর আলহামদুলিল্লাহ থাকবে না, সর্বপ্রথম যারা 5 পেয়ার কবুতর কালেকশন করবে, সেটা 1000 টাকার হোক বা আপনার ওই যে লাহোরের যে 800 টাকা হোক, সব মিলে 5 পেয়ার যে কবুতর কালেকশন করবে তার জন্য এই বাজিগর পাখিটা মাত্র অনলি 5 টাকা।
আচ্ছা, 800 টাকা জোড়া হোক, মাত্র 5 টাকায় পাখি দিতেই হবে।
ওই 5 টাকা কিন্তু দিতে হইব ভাই। জি ভাই, ওই 5 টাকা আমরা দিতে হইব, ওই 5 টাকা আগে দিতে হইব।
ওই যে কইবেন দিব না, ওইটা আগে দিতে হবে। মাত্র 5 টাকায় পাখি বন্ধুরা। তারপরে রানিং বাজরিকার দেখতে পাচ্ছেন।
দেখেন কি সুন্দর খায়।
তো 5 টাকা নিতে হলে কি করতে হবে?
5 জোড়া কবুতর নিতে হবে, মানে 5 জোড়া কবুতর কিনলে 5 টাকা।
টোটালে হ্যাঁ ভিডিওটা দেখতে হবে।